গরম গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি থাকলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে স্ট্রিট ফুড বা রেস্টুরেন্টে যেভাবে চিংড়ি ভুনা করে থাকে, আমি সেইভাবে আপনাদের সাথে চিংড়ি ভুনা বা চচ্চড়ি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপি ভালো লাগবে। যখন অন্য কিছু খেয়ে ভালো লাগবে না বা খেতে খেতে কোনো কিছুই মুখে রুচি আসে না, আমি চেষ্টা করি ডিফারেন্ট কিছু তৈরি করার। চিংড়ির এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই মজাদার চিংড়ি ভুনা করার জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি হবে, তো আপনারা আন্দাজ করে চিংড়ির পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিবেন। আমি প্রায় 1 কাপ পরিমাণ তেল এখানে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ। যেহেতু স্ট্রিট স্টাইলে ভুনা করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। হালকা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ পরিমাণ রসুন কুচি। দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ। আমি এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আবারও বলছি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আধা টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে একটু ভালো করে আবারও নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে 1 থেকে 1.5 মিনিট সময় আমি এই মশলাটা তেলের মধ্যে কষিয়ে নিব। 1 থেকে 1.5 মিনিট সময় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। আমি একদম ছোট আকৃতির চিংড়ি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে মিডিয়াম সাইজের চিংড়িও ব্যবহার করতে পারেন বা বড় সাইজের চিংড়িও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। ভালো করে চিংড়ি এখন আমি মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আপনার হাতের কাছে যদি সরিষার তেল থাকে, এই রেসিপিতে সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খাবারের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এখানে প্রায় আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে আমি জাল করে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। চিংড়ি রান্না করতে খুব বেশি সময় লাগে না, মশলাটা কষানো হয়ে গেলেই রান্নাটা একদম শেষ হয়ে যায়। সো আমি এখন আপনাদেরকে 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি থেকে একটু পানি বের হয়েছে। এখন আমি আর একটু সময় ধরে জাল করব, যত সময় পর্যন্ত এই চিংড়ির পানি একদম শুকিয়ে না যাবে। যেহেতু আজকে আমরা চচ্চড়ি ভুনা করব, তাই পানিটা রাখা যাবে না, পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। আর কেউ যদি এইভাবে খেতে পছন্দ করেন তাহলে আপনারা এই পর্যায়ে রান্নাটা শেষ করে নিতে পারেন। আমি আরেকটু সময় ধরে জাল করব যাতে পানিটা একদম শুকিয়ে যায় আর তেলটা উপরে ভেসে আসে। আমার এই চিংড়ি ভুনার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কিভাবে চিংড়ি রেসিপি তৈরি করে থাকেন। আর এই যে দেখলেন, আরও কিছু সময় পর আমার চিংড়ি রান্না এখানে একদম শেষ হয়ে গেছে, পানিটাও অলমোস্ট শুকিয়ে গিয়েছে। রাস্তার পাশে বা রেস্টুরেন্টে যেভাবে চিংড়ি ভুনা করে আমি সেইভাবেই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। চিংড়িটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা যদি এইভাবে একবার চিংড়ি ভুনা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের সবার কাছে ভালো লাগবে। এই চিংড়ি ভুনা দিয়ে আপনারা একদম পেট ভরে ভাত খেয়ে উঠতে পারবেন, আর কিছুই লাগবে না যদি এই একটি চিংড়ি ভুনা আপনাদের সাথে থাকে। আমি তো এটাকে চিংড়ির চচ্চড়ি বলি, আপনারা কী নামে পরিচিত আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।